কল্যাণীতে ঢুকে পড়লাম, একদম AIIMS-এর কাছে যেতে চাইছি আমরা সেই হসপিটালে। আমার সাথী আজকের অরিন্দম দারুণভাবে গাড়ি চালাচ্ছে। আমরা 8:30টায় উঠেছিলাম বেহালা থেকে, এই মুহূর্তে কল্যাণীর রাস্তায়। আজ কল্যাণীর রাস্তায় AIIMS-এর হসপিটালে যাচ্ছে একটা ভিডিও ব্লগ করার জন্য। দেখা যাক কি করা যায়। দারুণ একটা পজিশন, এই পরিবেশটা দারুণ লাগছে আমার, যেন দুর্গাপুরে আমি আছি সিটি সেন্টারে, ফ্যান্টাস্টিক লাগছে, দারুণ পরিবেশ। হ্যাঁ, বিধানচন্দ্র রায়কে স্যালুট জানাই। অনেকদিন বাদে 2024 সালে কল্যাণীকে দেখছি, কল্যাণী শহরটাকে, টাউনশিপ প্রজেক্ট তো কল্যাণী দেখার মতন। কাছাকাছি চলে এসেছি আমরা সেই হসপিটালের, আমরা দেখাচ্ছি কল্যাণীকে। কল্যাণীতে আছি, নদিয়ার কল্যাণী, যেখানে AIIMS হসপিটাল আজকের আমাদের গন্তব্যস্থল, সেটা একটা ভিডিও ব্লগ করব। কল্যাণীতে রয়েছে এখন এই রেল লাইন কল্যাণীর, Government of West Bengal Public Health Engineering Directorate. এইখানটা আমরা কল্যাণীতে চলে যাচ্ছি পিএইচইতে। আর এই একটা রেল গেট আছে, পেরিয়ে হসপিটালের দিকে যাচ্ছি। এই রেল সোজা বরাবর রেল লাইন চলছে। সামনে আমাদের টোটো। কল্যাণীর এটা শিল্পাঞ্চল এরিয়া, এগুলো সব আগের সব সেট ওয়্যার হাউস। এটা পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র কুটির শিল্পের এই নিগমটা, এই পুরো বাউন্ডারি ঘেরা, অনেক পুরনো জায়গা, বিধানচন্দ্র রায়ের আমলে তৈরি করা হয়েছিল শিল্পাঞ্চল এবং শহর টাউনশিপ প্রজেক্ট। দেখছেন সেই পুরনো দিনের।
এটা একটা সাব স্টেশন আছে কল্যাণীর।
তো তুমি ঢুকে গেছো এইমস।
হ্যাঁ, কল্যাণী মোড়, AIIMS আনন্দনগর কল্যাণী গেট, এবার সামনেই আছে AIIMS হসপিটালটা।
হ্যাঁ,
এই স্টেশনের একটা রেল লাইন চলে যাচ্ছে গেট, আর ওই ট্রেনিং সেন্টার WBNVF। আচ্ছা, সামনেই হয়তো আমরা সেই হসপিটালটা দেখতে পাবো। হ্যাঁ, আমরা কল্যাণ, হ্যাঁ AIIMS কই?
4.5 কিলোমিটার এখান থেকে AIIMS কল্যাণী। এই যে সামনে লেখা AIIMS কল্যাণী 4.5 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4.5 কিলোমিটার। আরে এটাও চওড়া রোড তো বেশ।
করে দিয়েছে এই AIIMS এর জন্যই করা।
AIIMS জন্য এই রাস্তাটাকে চওড়া করা হয়েছে। আমরা কৃষি বিদ্যালয় ছাড়লাম, এই গয়েশপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে। আচ্ছা, তখন কিরকম ছিল রে বাবা। ডন বস্কো স্কুল এটা, এদিকে সারদা উদ্যান বাটি। AIIMS চলে এসছি আমরা, একদম মেন রোড থেকে বাঁদিকে AIIMS, ডান দিকে প্রচুর দোকান ওষুধ। এই হলো AIIMS, অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থা কল্যাণী। 2 নম্বর গেটে আমরা আছি AIIMS। এটা 3 নম্বর গেট। কত বড় জায়গা। We love AIIMS Kalyani. অসাধারণ। অন্তর্বিভাগ, বহির্বিভাগ, আয়ুষ বিভাগ, একাডেমিক ব্লক, সবকিছু। পরিচালক বাংলো দেখুন, All India Institute of Medical Science. ও বাবা, এ কি দেখছি আমি! AIIMS ভিতরে খালি ঘুরপাক খেতে খেতেই ছবি তুলে নিচ্ছি। দেখুন, এরা মনে হয় ভিতরে তুলতে দেবে না। বাইরের পজিশনগুলো তো আমি তুলছি এখন, দেখা যাক।
অরিন্দম তো গাড়ি সাইজ করতে করতেই আমরা সব ছবিটা তুলে নিচ্ছি। বিশাল বড় জায়গায়, এই জায়গায় গাড়ি পার্কিং করলাম, দেখা যাক। এটা কল্যাণীতে তো, কল্যাণীতে AIIMS টা একটু ডিটেলস করতো।
এটা কল্যাণী। ওই তো দেখো ওটা লেখা আছে Kalyani All India Institute of Medical Science.
হ্যাঁ, এই অল ইন্ডিয়া।
এইটা অনেকগুলো ডিভিশন আছে AIIMS, এখনো সবকটা শুরু হয়নি।
হ্যাঁ,
ওপিডিটা চালু হয়ে গেছে, প্লাস যেগুলো টুকটাক এগুলো চালু হয়ে গেছে, কিন্তু এখনো মানে সেই পর্যায়ের মেশিনারি এসব আসছে।
হুম,
হয়তো 2025-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এদিকে কল্যাণী এক্সপ্রেসওয়েও তৈরি হচ্ছে এর জন্যই।
আচ্ছা,
এটা অনেকটাই মানে সুবিধে হবে কলকাতাবাসীর জন্য, প্লাস আরও যারা যারা আছে মানে যেখানে থাকে, মনে করো নর্থ 24 পরগনাস, সাউথ 24 পরগনাস, যারা মনে করো পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছে না, দিল্লি অবধি যেতে পারছে না, তাদের জন্য AIIMS it's best option. এখানে এসে খোঁজ নিলে আমার মনে হয় অনেক রোগের চিকিৎসা এখান থেকে ভালোভাবে করা যাবে।
আমরা AIIMS এ আছি। AIIMS এর দেখাচ্ছি কিছু জিনিস বাইরে, দেখি সামনের দিকটা একটু যাব।
হ্যাঁ, ওপিডিটা বড় বড় ওপিডি
AIIMS এর হ্যাঁ ওপিডি সেকশানে আছি, অ্যাম্বুলেন্সও রয়েছে এদের।
প্রচুর রোগী এসছে, প্রচুর প্রচুর। এটা ফার্মেসি।
এই যা ফিনিশিং দেখছি, এরকম ফার্মাসি আছে, ভেতরটা কাঁচ ঘেরা, ওপিডির ভিতরটা আছে। AIIMS এর বাইরের দিকটা আমরা আছি ওপিডি সেকশানে, একদম ওই মেন গেট থেকে আসা হয়েছে। ডাক্তার লিস্টটা দেখবো।
ফোর্থ ফ্লোরে অর্থ আছে, ডেন্টিস্ট আছে, মেডিকেল গ্যাস্ট্রোলজি আছে, metabolism, urology, paediatric surgery, pulmonary medicine, infection disease. আর সেকেন্ড ফ্লোরে সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, চক্ষু আছে, নাক কান গলা। গ্রাউন্ড ফ্লোর, এটা first floor, third floor, fifth floor.
মাধ্যমে ভালো হয়। আমি যারা বলবো যে অ্যাপের মাধ্যমে আপনার বুকিং নিন। ফোনের মাধ্যমে অনেক সময় ভাড়া লোক ফোন করে তো একটাই ফোন।
সবাই দেখাতে এসছে। ও টিকিট, এখানে টিকিট করছে না?
হ্যাঁ, কাউন্টার কাউন্টার রেজিস্ট্রেশন কাউন্টার,
হ্যাঁ, মানে এগুলো কি টিকিট করা হচ্ছে প্রথমে?
টিকিট করা, ফর্ম ফিল আপ।
10 টাকা করে টিকিট।
10টা।
হ্যাঁ, তো অনেক সস্তা তো।
অনেকটাই। আমরা কিছু বাইরে বেরিয়ে।
না, টিকিট করতে কত লাগে টাকা? টিকিট করতে প্রথম কত টাকা লাগে?
টিকিট 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা লাগে। আর ডাক্তার দেখানোর কোনো ফিজ নেয় না। চলো আমরা সবার সাথে একটু কথা বলবো। করতে কত লাগে এখানে? 10 টাকা। আর কি খরচা আছে এখানে?
আর কোনো খরচা নেই, শুধু আধার কার্ডটা নিয়ে যাওয়া।
আধার কার্ড। মানে আমি এই ইউটিউব চ্যানেল, আমি বেহালা থেকে এসেছি।
এখানে মেন কথা হচ্ছে AIIMS টা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে চালু হয়নি।
আচ্ছা,
চালু না হওয়ার ফলে যেটা ডক্টরি যে আপনার কোনো সার্জারি অথবা কোনো অপারেশনের ব্যাপার থেকে আপনাদের নিজস্ব কিনে নিতে হবে,
নিজস্ব ক্লিনিকে
নিজস্ব কিছু ইনস্ট্রুমেন্ট যেটা প্রয়োজন হয় সেটা আপনাকে বেয়ার করতে হবে।
কিনতে হবে।
হ্যাঁ, এটা যখনই পুরোপুরিভাবে চালু হয়ে যাবে তখন হয়তো এই খরচাটা আর আপনাদের হবে না, আশা করা যায়।
হবে না, সব ডিপার্টমেন্ট এখানে থাকছে।
হ্যাঁ, সব ডিপার্টমেন্ট
তার মানে তো এটা অনেক বড় জায়গায় চলে যাবে, যে আমাদের যেমনি পিজি মেডিকেল আছে তার থেকেও বড় জায়গায় চলে যাবে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। All India Institute of head of the department এটা AIIMS, যেটা অল ইন্ডিয়া বেসিক আছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত মিশ্র।
সুকান্ত দা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই এখান থেকে লোকাল কাছ থেকে।
ও, আপনি কি এখানে কি জব
না, আমি আমার বাবা অথবা পেশেন্ট দেখানোর জন্য।
পেশেন্ট দেখাবেন? ডাক্তাররা কেমন আছেন এখানে? সব নাম করা,
নাম করা ডাক্তার এবং ওনাদের ব্যবহার সত্যিই খুব নম্র এবং ভদ্র।
ভালো ব্যবহার।
হ্যাঁ একদম।
হ্যাঁ, বেলঘরিয়া থেকে। এখানে মানে পরিষেবাটা কেমন দিচ্ছে? দারুণ, খুব কম পয়সার মধ্যে। হ্যাঁ, কি হয়েছে আপনার? কে দেখ দেখ আচ্ছা, নিয়ে এসছে। দিদি কোথা থেকে আসছো তুমি? দেখাতে দেখাতে এসছো? হ্যাঁ, পেশেন্ট দেখুন। তা এই কোথা থেকে আসছো তোমরা? কল্যাণী থেকে। এখানে কত টাকার টিকিট হয়?
আমরা আননোন আছি, আমরা নতুন।
কত টাকার টিকিট করতে হয় জানা আছে?
না, সেটা তো জানা নেই।
কত টাকার টিকিট করতে হয় পেশেন্ট দেখতে গেলে?
টাকা তো লাগে না, 10 টাকা সে বই দেবে আপনাকে, বই দেবে, ওখানে আপনি টোকন নিয়ে নেন।
10 টাকা লাগে তো একটা টিকিট। আচ্ছা, না না, এটা ফ্রিতে হয়, সব ফ্রিতে,
হ্যাঁ, ফ্রিতে না, এই এক একটা এক এক রকম বলবে সেখানে।
সেইভাবে খরচা কিছু কিছু লাগে।
হ্যাঁ, যেমন এক্স রে করতে দেয়, তারপর অনেকে এক্স রে, এই যেমন আমার বাড়ির লোককে বলেছে ডাক্তার বাইরে থেকে এক্স রে করে আসুন।
আচ্ছা, ওই এক্স রে বা কিছু জিনিস বাইরে সেরকম করে আসতে হয় আমাদের,
হ্যাঁ, আর না যেটা হবে এখানে পয়সা লাগবে, কিছু মূল্য বাইরে মূল্য কিছু হাফ লাগবে এখানে।
এটা কম লাগে।
হ্যাঁ, সেইভাবেই এখানে হয়।
বাহ,
যেমন আমাদের বাড়ি এখানে হলো না, বাইরে থেকে করে নিয়ে আসে, সব বিষয় এখানে হয় না।
আচ্ছা,
আর পয়সা লাগে, পয়সা ছাড়া বিনা পয়সা হয় না,
মানে কিছু পয়সা লাগে
কিছু লাগে। বাইরে যদি লাগে 1000 টাকা, এখানে লাগবে 600-800 টাকা, এই তফাৎ।
এখন। হ্যাঁ, আমরা AIIMS-এ আছি, কল্যাণী AIIMS-এ, যেটা অনেক বড় জায়গা নিয়ে আছে। আগামী দিনে এটা টোটাল ফিল আপ হয়ে যাওয়ার পর অনেক কিছু ফেসিলিটি পাবে বেঙ্গলের মানুষরা যারা রয়েছেন, তারা ফেসিলিটি পাবেন। কিন্তু ডিটেলসটা একটু জানতে চাই, সে কত টাকার টিকিট কাটতে হয়? মানে আমি যদি পেশেন্ট দেখাতে চাই।
কত টিকিট হয় ওদের?
দিদি, AIIMS-এ কত টাকার টিকিট কাটতে হয়? মানে কত টাকার টিকিট করতে হয় এখানে যখন পেশেন্ট দেখতে, একটু বলতে পারবেন?
সিকিউরিটি তো পাচ্ছি না। কত টাকার টিকিট কেটে মানুষ দেখাবে?
বুঝতে পারলাম না।
মানুষ যখন একটা পেশেন্ট নিয়ে আসবে কত টাকার টিকিট কাটবে, মানে কত টাকার একটা টিকিট করতে হয়?
সেটা তো আমরা বলতে পারছি না, তবে এখানকার যে নিয়ম কার্যবিধি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে 10 টাকার মাধ্যমে এখানে টিকিটের মাধ্যমে হচ্ছে।
কারেক্ট, আর কোনো খরচা নেই।
তাছাড়া খরচা মানে আমি যেহেতু নতুন সেই হিসাবে তো আমার বলা যাচ্ছে না যে আমি অ্যাকচুয়ালি জানা নেই, কিন্তু এখানে যে নিয়ম কার্যবিধিটা একটাই জানা যাচ্ছে যে 10 টাকার মাধ্যমে টিকিট কেটে এখানে ডক্টরের পরিষেবা পাওয়া যায়।
আর কে ভর্তি আছে আপনার?
আমার কেউ ভর্তি নেই, আজকে আমি ফার্স্ট এসেছি ডক্টর দেখানোর জন্য, কিন্তু আমি কোনো রকম সেরকমভাবে মানে পরিষেবা পাচ্ছি না।
কেন? আচ্ছা, ওকে ওকে, পরিষেবা পাচ্ছ না,
মানে তার কারণ একটাই হচ্ছে যে মানে আমি যে এখানে ফোন কলের মাধ্যমে যে বুকিং করব সেটার কোনো একটা পদ্ধতি, মানে ফোন লাগাতার করে যাচ্ছে সেকেন্ডের মধ্যে সেকেন্ড, কিন্তু কোনো রকম ফোন রিসিভ করছে না। দ্বিতীয়ত এখানে যে অ্যাপের মাধ্যমে যে আমি বুকিংটা করব, কিন্তু একটা সাধারণ মানুষের যে পরিষেবা পাওয়ার কথা, আমরা তো সাধারণ মানুষ, আমরা কোথায় যাব? আমাদের যে বুকিং করা হলে হয়তো ফোন কলের মাধ্যমে করতে হবে, নয়তো অ্যাপের মাধ্যমে, নয়তো আমরা এখানে এসে ডাইরেক্ট করার যে পদ্ধতিটা থাকে সেখানে ডাইরেক্ট করতে গেছিলাম।
ডাইরেক্ট করতে গিয়েছিলে?
এখানে আগে থেকে বুকিং করতে হয় এবং বুকিং করার জন্য আমরা যে দিনের পর দিন আসতেই হচ্ছে আসতে হচ্ছে, এই যে পরিষেবা এবং লাগাতার লাইনে থাকা, হয়তো পেশেন্টের একটা দিনের পর দিন আরও একটা খারাপ দিকে চলে যাবো।
ডাইরেক্ট হচ্ছে না।
এইভাবে যদি দিনের পর একটা সুযোগ সুবিধার মাধ্যম তো আমরা পাচ্ছি না সেরকম।
আগে থেকে বুক করতে হয়,
আর আগে থেকে বলছে অনলাইনে বুক করতে হবে, তবে নাহলে ডাইরেক্ট ওনাকে নেবে
আগে থেকে বুক করতে হয়। এবার অনলাইনে আমরা সাধারণ
ডাইরেক্ট নেবে না,
না, নিচ্ছে না, কিছুতেই নিচ্ছে না।
মানুষ না, নিচ্ছে না, সেটা আর হচ্ছে না।
অনলাইনের মধ্যে দিয়ে বুক করতে হবে, তারপরে নাকি এটা বুক হবে। এখানে মানুষ দেখাতে আসবে, কীরকম সুবিধা পাচ্ছে অ্যাপসের মধ্যে দিয়ে নাকি। ছবি তোলা বারণ আছে, তা সত্ত্বেও কিছুটা ছবি বাইরে থেকে আমি তুলছি। বিশাল জায়গা নিয়ে করেছে, এখনও পুরো জায়গাটা কভার করতে পারিনি। অ্যাপের মধ্যে দিয়ে এরা বুকিং নিচ্ছে 10 টাকার মধ্যে দিয়ে, তাও নিচ্ছে না, অনেকে দূর থেকে এসছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখাচ্ছে আজকে কল্যাণী, কল্যাণী, কল্যাণীতে আমরা আছি, একদম সেই AIIMS হসপিটালের বাইরের জায়গাটা দেখাচ্ছি। এখানে এসে 10 টাকা টিকিট করতে হবে।
এটা গাড়ি কোনো চার্জ নেয় না, নামিয়ে দিয়ে আসে কল্যাণী।
হ্যাঁ, ও এটা কোনো চার্জ নেন না আপনারা? কোনো চার্জ নেন না? ও কল্যাণীর এই হসপিটালে যারা আসবেন, রানাঘাট লোকসভার ও সংসদের জগন্নাথ সরকারের মহাশয় এই গাড়ি প্রদান করা হয়েছে। এখান থেকে পেশেন্টরা সব যাচ্ছে স্টেশনে, কোনো পয়সা নিচ্ছে না। এটা একটা ভালো সার্ভিস দিচ্ছে AIIMS কল্যাণী জন্য সার্ভিস দিচ্ছে, দারুণ দারুণ।
এইটা কীরকম মনে হলো? আমরা তো ভিতরে তুলতে পারলাম না, বাইরে থেকে কিছু মানুষের সাথে কথা বললাম।
দেখো এখনো তো শুরু হয়নি, আমি তোমাকে প্রথমেই যেটা বললাম এখনো সেইভাবে শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শুরু হলে তখন অনেক বেটার হবে, অনেক অনেক বেটার জায়গায় চলে যাবে এটা।
আরো ভালো হবে, তখন অনেক সাজিয়ে গুছিয়ে হবে। এখনো যেটুকু টাকা লাগছে তখন সেইটুকু টাকা লাগবে না, বা এক্স রে করতে বা অন্যান্য জিনিসগুলো।
হ্যাঁ, সেটারও টাকাও লাগবে, অনেক অনেক মানে অনেক সুবিধে হবে।
হ্যাঁ
তবে পিজি এসএসকেএম কলকাতার মধ্যে যেরকম আছে, খুবই অসুবিধে হয়, সব সময় বেড পাওয়া যায় না, এ পাওয়া যায় না।
হ্যাঁ, অসুবিধা হয়, ঠিক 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 ঠিক।
এইখানে কিন্তু এত পরিমাণ জায়গা আছে, বেডের অসুবিধেটা আমার মনে হয় না হবে।
হুম, এখন পুরোপুরি মনে হয়নি, 30% মনে হয় কাজ হয়েছে,
অ্যাভেলেবল এখনো না, হ্যাঁ 30 to 40% মতন কাজ হয়েছে, এখনো 60% কাজ বাকি।
আরও 60% বাকি আছে। এইমসের ভিতরে আমরা বেরিয়ে আসলাম বহির্বিভাগ, অন্তর্বিভাগ এবং ধর্মশালা থেকে। চলো গাড়ির পথ ধরবো, আর বেশি কিছু দেখানো যাচ্ছে না, বেশি ডিটেলস করা যাচ্ছে না। All India Institute of Medical Science, এরকম গাড়িগুলো, টোটো আছে, কিছু গাড়ি আছে সার্ভিস ফ্রিতে দিচ্ছে স্টেশন থেকে। আর এরকম এইমসের এত বড় জায়গা, ডিটেলসটা করতে গেলে আরও কয়েক বছর লাগবে পুরোপুরি পূরণ হবে। তবে প্রচুর প্রচুর পেশেন্ট আসে, চেষ্টা করছে, নিশ্চয়ই একদিন এটা দারুণ জায়গায় যাবে। আমরা গাড়ির পথ ধরছি, AIIMS থেকে বেরিয়ে যাচ্ছি। এইমসের ডিটেলস জানতে গেলে আপনারা অনলাইনে বুক করে আসবেন, তারপরে আসবেন, না হলে এখানে এসে পেশেন্টকে নিয়ে বসে থাকতে হবে,
সময় লাগবে, হয়ে যাবে, সময় লাগবে, হয়ে যাবে।
একটু সময় লাগবে। অনেক বড় জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে। AIIMS থেকে বিদায় নিচ্ছি, AIIMS হসপিটাল কল্যাণী। তবে পুরো ডিটেলসটা দিতে পারলাম না, ওরা সব জায়গায় আটকে দিচ্ছে, কোনো কিছু করতে দিচ্ছে না। আমি তাও ভিতরে যতটা পেরেছি মানুষের ভালোর জন্য, কল্যাণের জন্য, সুযোগ সুবিধার জন্য এইমসের এই পরিবেশটা দেখাচ্ছি। আর যতটা পেরেছি কিছু মানুষের সাথে কথা বলতে পেরেছি। অনেক এগিয়ে গেছে, 40% মতন, আরও 60% বাকি। 40%ই আমার চোখে যেন অনেক বড় জায়গা নিয়ে এই কাজ করছে। নিশ্চয়ই একদিন এটা অনেক বড় জায়গা যাবে, আরও বড় জায়গা যাবে। সবার জন্য দোয়া রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি দরকার পড়ে AIIMS এসে যোগাযোগ করুন, অনলাইনে একবার কন্ট্যাক্ট করে নিন। বিদায় নিলাম। এটি ব্লকের সামনে WB 10D 8202 অরিন্দমের গাড়িটা দেখুন কত সুন্দর মানাচ্ছে। আর সেই গাড়িতে কামালদা ঢুকছে, সবাইকে টাটা করছে। অরিন্দম এখান থেকে বিদায় নিলাম হসপিটাল থেকে, তাই তো?
হ্যাঁ চলো, Tata tata.
টাটা করে দাও। Come to Kamal Kolkata. Kamal Das Behala থেকে চলে এসছে সোজা নদিয়া, যেটা নদিয়ার কল্যাণীতে বিধানচন্দ্র রায়ের প্ল্যান সিটি, সেই সিটিতে কামালদা চলে এসছে। যেন কামালদা রয়েছে দুর্গাপুরে, তার শ্বশুর বাড়ি দুর্গাপুর, ঠিক দুর্গাপুরের মতন এই পরিবেশ, এই কল্যাণীর এই জায়গাটা ভালো লাগছে। এখানেই AIIMS তৈরি হয়েছে, বিখ্যাত একটা হাসপাতাল, যে হাসপাতালটা আর 5 বছর সময় দিন, নাম্বার 1, ভারতবর্ষের 1 নম্বর জায়গায় যাবে। দিল্লির থেকেও অনেক ভালো জায়গা আমাদের এই AIIMS তৈরি হচ্ছে। সেখানে নানা রকম ফেসিলিটি, বাইরে যদি 10 টাকা হয়, এখানে মূল্য তার 1 টাকা খরচা। এই মিনিমাম খরচাটা দিয়ে আপনি কিন্তু এখানে করতে পারেন। যদিও এগুলো ডিটেলসটা আমি যখন জানতে পারছি না, আমি ডাক্তারদের চার্টটা দেখিয়েছি, এটা এখন ভিতরে করতে দিচ্ছে না, কিন্তু কামাল কলকাতার সাথে থাকুন, আগামী দিনেও কামালদা আসবে যখন এটা পরিপূরক হিসাবে সবার সামনে তুলে ধরতে পারবে। বাংলাদেশের বন্ধুরা আগে অনলাইনে দেখো, এটাতে তোমরা ম্যাচ করতে পারো কিনা, তারপর এখানে আসবে, তারপর ব্যাঙ্গালোরে যাবে। কামাল কলকাতা দেখতে হবে সাবস্ক্রাইব করে। Tata, bye bye. ওই দেখুন AIIMS আর ওপিডি ব্লক।